আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাকারিয়া আবেদিন পল্লী চিকিৎসক। আবার আসলাম স্বাস্থ্য বিষয়ের টিপস। আজকে যাদের ভিডিও প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবেন, অবশ্যই স্বাস্থ্য সম্পর্কে অন্যদের মাঝে শেয়ার করবেন। তো আজকে বিষয় হচ্ছে যে অনেকে যারা দাউদ, একজিমা বা বিভিন্ন ভুগছেন, বিভিন্ন এলোমেলো ওষুধ খেয়ে ভালো হচ্ছে না, তাদের জন্য ভিডিও। আপনারা কখনো এলোমেলো ওষুধ খাবেন না এবং গরুর মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, ইচা মাছ এই ধরনের খাবার খাবেন না, স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। কারণ শীতের সময় এই রোগটা অনেক সময় হয়েছিল, প্রায় এখন দেখা যাচ্ছে। আমরা এলোমেলো ওষুধ না খেয়ে আপনাদের নিকটতম যারা আপনার কাছের আছে এই সমস্ত আপনারা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করুন এবং ভালোভাবে ট্রিটমেন্ট নিন, নিজের প্রতি যত্ন রাখুন এবং আপনারা 10 লিটার পানির মধ্যে অন্তত আপনারা ভায়োডিন কাছে রাখুন প্রাথমিকভাবে আপনার সুস্থ থাকার জন্য টিপস। এবং অন্তত ঠান্ডা পরিবেশে থাকুন এবং বিভিন্ন জায়গায় একটু অঙ্গ প্রত্যঙ্গ বাতাস লাগিয়ে নিন, যেন ওই জায়গায় ক্ষতটা অন্তত অন্তত শুকায়। এবং বন্ধুরা, আপনারা সমস্ত ভিউয়ার্স, আপনারা বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। পরবর্তী আপনারা কী ধরনের ভিডিও চান, আপনারা যদি সাবস্ক্রাইব বা শেয়ার না করেন আমরা কীভাবে বুঝবো কী ধরনের ভিডিও চাচ্ছেন। তো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে সবার জন্য দোয়া করছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, আপনাদের মাঝে আবার আসবো। Thank you, ধন্যবাদ।